সিসিটিভি ফুটেজে দেখা যায়, কোলাহল করায় প্রধান শিক্ষক ফারুক আহমেদ স্কুলের পাশের ক্লাসরুম থেকে সপ্তম শ্রেণীর ক্লাসে এসে হাতে থাকা ডাস্টার দিয়ে সাইদা নামে এক ছাত্রীর মাথায় বেশ কয়েকটি আঘাত করে। এতে রক্তাক্ত হয়ে আহত হয় সে। একই সময় ক্লাসরুমে থাকা অন্য ছাত্রীদের কয়েক মিনিট কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখেন। গত নয় নভেম্বর বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কেশবপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে ঘটে এ ঘটনা। আহত ছাত্রী স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে যায়। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন অভিভাবক ও এলাকাবাসী।
পয়লা ডাস্টার দিয়া বাড়ি মারছন, বারোতে পরে আমার হননি আর মারছন।
আমার বাচ্চাটারে মানে একেবারে থাল্লা বরাবর যে মারটা মারছো, মানে আমি দেখা মানে আমি বরদাস্ত করতে পারছি না।
এখন পর্যন্ত স্কুল থেকে একজন মানুষই আমার বাড়িতে আসে নাই। আমি আমার বাচ্চার সুস্থ বিচার চাইলাম।
স্কুলে বেত ব্যবহার করা হয় না, এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বলছেন সহকারী প্রধান শিক্ষক।
দুই হাজার বাইশ সালে ব্রেন স্ট্রোক করার কারণে যদিও প্রতিষ্ঠানে আসেন, হয়তো কি ভাবমূর্তি হয়েছিল আমি জানি না, আমি প্রতিষ্ঠানে ছিলাম না। তো সর্বোপরি যে বিষয়টা, আমার স্টুডেন্ট, আমার ছাত্র, আমার সন্তানের মতো, আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি।
কেশবপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে সাত শতাধিক শিক্ষার্থী রয়েছে। সময় সংবাদ, সুনামগঞ্জ।